আপনারা পাশের ভিডিওটা একটু ভালো করে দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো এই ভিডিওটা বানানোর একমাত্র মূল কারণ এটাই যে আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা আছে, তো এখন তারা আর শিক্ষার মূল্যায়নটা পাইতেছে না, বুঝতে পারছেন? শিক্ষার বেহার অবস্থা। তো আপনারা বাপ দাদারা চাচারা যুদ্ধ করছে বিধায় আপনারা কোটা পেয়ে গেছেন, শিক্ষার কোনো যোগ্যতা নাই। হ্যাঁ, আপনারা কোটা দিয়ে ভালো পর্যায়ে যাবেন গা। আপনাদের ঘর বাড়ি মাস শেষে টাকা সবই দিয়ে দেয় সরকার। আর যারা লেখাপড়া করতেছে তাদের জ্ঞান আছে, তারা কিছুই করতে পারতেছে না, তাদেরকে মেধা শূন্য, তাদের কোনো দামই দেওয়া হইতেছে না। তো এই ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এরকম লোক যদি আমাদের বাংলাদেশে থাকে, হ্যাঁ, তাহলে ভবিষ্যতে সব সোজা হয়ে যাবে, বুঝতে পারছেন? সব ঠিক হয়ে যাবে। এরকম লোক দরকার আছে। লোকের মতো লোক হইলে একটাই যথেষ্ট, বেশি লাগে না। ভিডিওটা দেখেন আপনারা, ভিডিওটা শেয়ার করে দেবেন। আমাদের উচিত মেধাটাকে যাচাই করা, তাদের জ্ঞান আছে, মেধা আছে, তাদেরকে মেধা অনুযায়ী ভালো একটা চাকরি দেওয়া। আপনারা চাকরি দিবেন না। আর যারা মেধা শূন্য, আপনাদের কোটা আছে বিধায় আপনারা ভালো পর্যায়ে যাবেন গা, তারা পড়ে রবে। আজকাল দেখেন হাজার হাজার পোলাপান, তারা শিক্ষাগত যোগ্যতা আছে কিন্তু চাকরি নেই, বেকার বেশি। আর আপনারা বাপদাদারা যুদ্ধ করছে বিধায়, দেশ স্বাধীন করছেন বিধায় আপনারা কোটা দিয়ে সব কিছু মানে নিবেন, বহন করে নেবেন। আর যারা করে নাই তাদের তো একটা মেধা আছে, আপনাদের কোটা আছে মানলাম, আপনাদের তাদের মেধা আছে, মেধাটাকে যাচাই করুন, মেধা অনুযায়ী তাদেরকে চাকরি দিক, তাহলে তো এটা সমান হলো না। তো কথা হইলো যে শুধু আপনাদেরই দিবে, কোটা থাকবে, আর এখানে তাদের মেধা আছে তাদের আপনারা মূল্যায়ন করবেন না, তা তো হবে না, এইভাবে তো চলে না। তো এই নিয়েই তো সম্মেলন না। তো এটি হচ্ছে মূল কথা। তো সবাইকে যথাসম্ভবত মেধার মূল্যায়ন করুন। আর আপনাদের কোটা আছে থাক, চাকরি দিয়ে আপনার মেধা থাকার দরকার নেই, এমনি চাকরি বা আপনাদের মেধা দিয়ে কী হবে। তো ভিডিওটা এতটুকুই।